হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শুক্রবার দিন, পবিত্র জুম্মা দিন, সবাইকে জুম্মা মোবারক। আজকে বলা হয়েছে যে হাদিসে আছে যে শুক্রবার দিন গরিবদের জন্য হজের দিন। তো সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে ভিডিওটা হয়েছে, সবাই প্রশ্ন করতে পারেন তাহলে ভাই যে শুক্রবার দিন আপনি এখনও গাড়ি চালান, নামাজ যান না কেন? অবশ্যই এই নামাজে যাই না কেন, এটা নিয়ে আর কি ভিডিও বানাইতে আসি। ভাই আজকে আমার এই চাকরিটা আমি নতুন নিছি, এর আগে ভিডিও দিছি দুইটা যে আমি নতুন চাকরি নিছি। তো এটা হচ্ছে আমার নতুন গাড়ি, চাকরির গাড়ি আর কি। তো আজকে শুক্রবার দিন এই চাকরিটা নিছি, এই রানিং এই মাসেই। তো এই মে মাসে এই চাকরিটা নিলাম। এই রানিং এই মাসে চারটে শুক্রবার পাইছি ভাই। চারটে শুক্রবারে এই চাকরি নেওয়ার পর মানে একটা জুম্মার দিন নামাজ পড়তে পারলাম না আমি। মানে কি একটা আজব চাকরি নিছি ভাই জানি না। মানে শুক্রবার দিন আমার সাপ্তাহিক বন্ধ থাকে সোমবার দিন, বেশ ভালো কথা, কিন্তু শুক্রবার দিন কোথাও জানি মানে প্রত্যেকজনের উচিত যে মানে অন্তপক্ষে মানে শুক্রবার দিন যে জুম্মার নামাজটা আর কি আদায় করার জন্য একটা ঘন্টা সময় দেওয়ার। আর আমি এর আগে যেটাই মানে যে কয় জায়গায় চাকরি করছি বা আরও অনেক জায়গায় চাকরি করছি, ঢাকা একটা কোম্পানি চাকরি করছি, সব জায়গায় জুম্মার দিন 1 থেকে 1.5 ঘন্টা সময় দিত জুম্মার নামাজে আদায় করার জন্য আর কি। কিন্তু এই প্রথম একটা চাকরি নিলাম যেখানে শুক্রবার মানে নামাজই পড়তে পারলাম না। আজকে চারটে শুক্রবার হয়ে গেলে একটা শুক্রবার নামাজ পড়তে পারলাম না। এখানে আমার ডিউটি শেষ হয়ে যায় ভাই, 1টা 20-এ ডিউটি শেষ হয়। মানে 1টা 20-এ ডিউটি শেষ হয় বলতে কি, মানে আমার যে ম্যাডাম, ওনার যে অফিস আছে, ওনার অফিস দিয়ে উনি বের হয়। আর ওনার একটা অফিস বলতে ওনার একটা ব্যবসা আছে, একটা নিজের ব্যবসা আছে। তো ওই ব্যবসা থেকে উনি সব কিছু অফ করে দেন। 1টা 20 বাজে গেছে, তো এখন পর্যন্ত অলরেডি আমি সেই জায়গায় বসা। তো উনি ওখান থেকে বের হয় 1টা 20-এ, 1:30টার দিকে বের হয়। তো মনে করেন যে এখান থেকে বের হওয়ার পর তারপর গাড়ি নিয়ে গ্যারেজে গিয়ে গাড়ি পার্কিং করে আমার নিজের বাসায় যাইতে প্রায় 2টা চলে, মানে প্রায় 2টা বাজে না, 1টা 40-50 আর কি অলরেডি বাজে যায়। তো অনেকে বলতে পারেন যে ভাই তাহলে তো আপনি জায়গায় মানে কোন জায়গায় নামাজ পড়তে পারেন গাড়ি পার্কিং করে, কিন্তু এখানে এই সুযোগটা নাই। কারণ আমার যে ম্যাডাম উনি কখন বের হয়ে যায় ভাই কোনো সিদ্ধান্ত নেই, একটা টাইম নেই যে আমি এই কয়টা বাইরামো, এটা কোনো একটা টাইম নেই। মানে উনি 1টা 20-এ বেরোতে পারে, 1:30টা বেরোতে পারে। তো এর জন্য আমি কোথাও নামাজ পড়তে পারি না ভাই। তো এইটি আপনাদেরকে শেয়ার করতে আসি যে যারাই দেখবেন যদি আপনাদের বাসায় বা আপনাদের অফিস আদালতে বা আপনাদের দায়িত্বে যদি কোনো লোক কাজ করে, অবশ্যই তাদের নামাজের সময় দিবেন। এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আমার কিছু বলার নাই। তো আমি মনটা খুবই খারাপ যে শুক্রবার দিন নামাজ পড়তে পারতেছি না। সবাই দোয়া করবেন যাতে করে আমি এই চাকরিটা ছেড়ে নতুন একটা চাকরি নিতে পারি, যেখানে সবসময় নামাজের টাইম পাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।